নমস্কার, ঘরে বাইরে আমরা ব্লগে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আড্ডা। আজকে আমার পাশে যে আছে তার নাম শ্রীমতী রেশমি উপাধ্যায়। আর রেশমি, তুমি নিজের পরিচয় নিজেই দাও। নমস্কার রেশমি।
নমস্কার শ্রীরূপা। আমার পরিচয়,
তোমার বর্ন অ্যান্ড ব্রট আপ তুমি কোথায়?
আমার জন্মস্থল আর কর্মস্থল সবই কলকাতায়।
আচ্ছা, প্রথমেই বলি, রেশমি কিন্তু ইউপির লোক, কিন্তু ওর বর্ন অ্যান্ড ব্রট আপ কলকাতায়। রেশমির মানে সম্পর্কে যত বলবো তত কম বলা হবে। মা দুর্গার সঙ্গে রেশমির তুলনা করা যেতেই পারে।
না না, এটা একটু বেশি হয়ে গেছে শ্রীরূপা, এটা বেশি হয়ে যাচ্ছে।
না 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 না, মা দুর্গার সঙ্গে রেশমির সঙ্গে আমার আজকে নয়, বহুকালের পরিচয়। এবং মানে যখন আমাদের ছানারা প্রায় ছোট ছোট, ওর ছেলে আমার ছেলে, ওর ছেলে আমার থেকে 1 বছরের বড়, তবে থেকে আমাদের পরিচয়। আমি যখন আমাদের ছেলেরা, আমরা একটা ইনস্টিটিউটের মাধ্যমে আমাদের আলাপ হয়েছিল, যেখানে আমরা ভালো স্কুলে ভর্তি করার জন্য আমি আর রেশমি ওখানে গিয়েছিলাম, এবং কোইন্সিডেন্টলি ওর সঙ্গে আমার পরিচয়টা আজও বহাল আছে।
হুম
এবং আমি বলতে চাই যে যখন আমাদের ছেলেরা খুব মন দিয়ে পড়াশুনো করতো ওখানে, তখন আমরা দুজনে পাশাপাশি বসে দুজনের সুখ দুঃখ শেয়ার করতাম।
হুম
এবং আমি সেই দিন, মানে জানি না সামহাও কেন বলেছিলাম, আমি কিন্তু সেই দিন থেকেই রেশমিকে বলেছিলাম যে যেদিন আমার ছেলে বড় হয়ে হিন্দি পড়বে সেদিন কিন্তু আমি তোমার কাছেই পড়াবো, এবং আমি কিন্তু তাই করেছি।
একদম একদম, তুমি তোমার মতন করেছো।
হ্যাঁ,
আর আমি আগে তো হিন্দি সেভাবে প্রফেশনালি পড়াতাম না, জাস্ট মানে শখে পড়াতাম।
জোরে।
কিন্তু শ্রীরূপা আমাকে আবার বলল, আমার ছেলেকে কিন্তু তুমিই পড়াবে, তুমি ছাড়া ছাড়া আমার ছেলে পড়বে না, যেহেতু তুমি তো একটা ইউপির লোক, হিন্দিটা যত ভালো পড়াতে পারবে একটা হয়তো বেঙ্গলি টিচার সেই জায়গাটা দিতে পারবে না আমার ছেলেকে। যাই হোক, পরে যখন আমি ওই লাইনে এলাম, আর আমি এমনিতেও
রেশমি বেসিক্যালি একজন খুব সাকসেসফুল হোমমেকার। ওর একটি ছেলে এবং একটি মেয়ে আছে। এবং রেশমি শুধু একজন সাকসেসফুল হোমমেকার নয়, পাশাপাশি ও ওয়েস্ট বেঙ্গল বোর্ডের হিন্দি টিচার। এবং এছাড়াও ও মানে বাড়িতে West Bengal board, ICSE board, CBSE board, সমস্ত বোর্ডের হিন্দির দায়িত্ব নিয়ে এবং ভীষণ ডেডিকেশনের সঙ্গে হিন্দি পড়ায়। আমি এটুকু বলতে পারি যে ওর কাছে যারা হিন্দি পড়ে তাদের বাড়িতে আলাদা করে হিন্দির জন্য সময় দেওয়ার দরকার পড়ে না। ও এতটাই ডেডিকেশন নিয়ে ওর কাজ করে। রেশমি, তুমি আমাকে বলো যে তোমার এই যে হিন্দির প্রতি ভালোবাসা, এটা কবে থেকে জন্মালো? জোরে।
আমি তো সিন্স একটা নন বেঙ্গলি বাড়ির মানে মেয়ে, তা আমাদের তো হিন্দি ব্যাপারটাই সবসময় হিন্দি চর্চায় থাকা, আর হিন্দি মানে সিবিএসসি বোর্ড থেকে আমি আমার পড়াশোনা করেছি, আর আমি হিন্দিতে চিরকাল খুব ভালো মার্কস তুলতে পারতাম। তো কিন্তু তখন জানতাম না যে আমি একটা হিন্দি টিচার হয়ে দাঁড়াবো। তখন আমি এই হিন্দি ব্যাপারটা নিয়ে অতটা সিরিয়াস ছিলামই না। তাহলে তো আমি তখনই মাস্টার্স করে নিতাম। আমার পড়াটা খুব গ্র্যাজুয়েশন অবধি একতলে হয়েছে, তারপরে বিয়ে হয়ে গেল, তারপরে মেয়ে হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম যে পড়াশোনা মানে আগে আমি টিউশন একটু কলেজ লেভেলে পড়িয়েছি, কিন্তু সেইভাবে প্রফেশনালি বলবো না, জানাশোনার মধ্যে পরিচিতের মধ্যে নিজের মানে বাচ্চা ভালোবাসি বলে একটু পড়াতাম। কিন্তু যখন কলেজ হয়ে যায় গেছে, তারপরে বিয়ে হয়ে গেল, আমার নিজের মেয়ে হয়ে গেল, আমি ওকে নিয়ে এত ব্যস্ত হয়ে গেলাম যে আমি ভাবলামই না যে আমি কোনোদিন স্কুলে চাকরি করব কি টিউশন পড়াবো, এরকম কোনো ভাবনা চিন্তা মাথায় কোনো দিন রাখিনি। তবে আমার এই লাইনটা খুব পছন্দ ছিল। তবে আমি not as a school teacher, আমি ভেবেছিলাম হয়তো আমি বড় একটা প্রফেসর টফেসর হবো, সিইউতে পড়াবো, এরকম একটা মানে ইচ্ছা, ভেতরে একটা এরকম একটা ইচ্ছে ছিল। কিন্তু আমি স্যাটিসফাইড বলতে পারবো, কারণ আমি আমার মেয়েকে সম্পূর্ণভাবে পড়িয়েছি। ভালো স্কুলে আমার মেয়ে পড়লো, লামার্টিনিয়া ফর গার্লস থেকে ও পাস আউট, এখনও গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন করছে লরেটো কলেজ থেকে। আর তারপরে আমার ছেলে মেয়ে যখন ক্লাস 8-এ, তখন আমি ভাবলাম যে আমি ডিগ্রিটা নিয়ে নিই, বিএড না থাকলে আমার তো কিছু কোনো জায়গায় যদি আমি চাকরিতে যাব তাহলে আমার তো বিএডটা খুব দরকার।
ভীষণ ভীষণ দরকার।
আমি তখনই বিএডটা এনরোল করে নিলাম। এন্ট্রান্স পরীক্ষা টরীক্ষা পাশ করে 2 বছরের, সেই বছর থেকেই বিএড শুরু হলো, ওই বিএড প্রোগ্রামে চলে গেলাম। আর আমি তখন আমার ছেলে ক্লাস 4-এ আর আমার মেয়ে তখন ক্লাস 8-এ।
মানে ডেডিকেশন লেভেল কতটা থাকলে একটা মেয়ে তার বাড়ির সমস্ত দায় দায়িত্ব পালন করার পরেও, তার মেয়েকে দেখার পরে, তার ছেলেকে দেখার পরেও তার মনের কোথাও কোথাও সুপ্ত ইচ্ছে ছিল যে আমি বিএড করব, যাতে ভবিষ্যতে আমি একজন ভালো টিচিং প্রফেশনে যদি যাই আমার বিএডটা কাজে লাগবে।
একদম।
সত্যি তোমাদের মতন ট্যালেন্ট আমার এই প্ল্যাটফর্মে বারে বারে আসুক আমি চাই। শুধু টিভি স্ক্রিনে মুখ দেখায় যারা তাদেরকেই সেলিব্রিটি হিসেবে ধরা হয়, কিন্তু তোমাদের মতন এত ট্যালেন্টেড যারা, তারা মানে ঘরে বাইরে তোমরা যেভাবে সমানভাবে তালে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছ, তোমাদের মানে তোমাদের ক্যালি সত্যি মানে ভাষায় প্রকাশ করা যায় না। রেশমি, তুমি আমাকে বলো যে তুমি এই যে বিএড করলে, করেই কি তুমি ভাবলে যে এবার আমি একটা কোনো স্কুলে অ্যাপ্লাই করি?
না, বিএড করার পর আমি ভাবলাম, কিন্তু তখন আমার বাড়ির পরিস্থিতি এমন ছিল যে আমার শ্বশুর মশাই একদম খুব অসুস্থ, খুবই অসুস্থ হয়ে গেলেন, আর মাও খুব অসুস্থ, শাশুড়ি মা। তারপরে আমি ভাবলাম যে ডিগ্রি তো আছে, আমি যখন তখন এটা করতে পারি, ওই টুকটাক টিউশন ফিউশন করতে থাকতাম। তারপরে আমি ভাবলাম যে যখন বাবা মানে শ্বশুর মশাই আমার বাবা 2019 সালে যখন ওনার ইয়ে হলো, মানে আমি আর নেই, তারপরে আমি ভাবলাম যে মাকে জিজ্ঞেস করলাম, মা আমি কি এটা করব? মা বললো হ্যাঁ হ্যাঁ তুই যা, তুই নিজের মতন অনেক দিন ঘর সংসার বাড়ি বাচ্চা সব করেছিস, তোর যা ইচ্ছে তাই কর, হ্যাঁ ছেলে মানুষ মানে ছেলেদেরকে প্রায়োরিটি রেখে। তা আমি বললাম মা এটা আমার ডিগ্রি আছে আমার কাছে, আমি তাহলে কটা স্কুলে ফেলি, আমার ফার্স্ট চান্সেই।
না, রেশমির সবসময় প্রায়োরিটি লিস্টে রেশমির সন্তানরা আগে, রেশমির স্বামী, শ্বশুর শাশুড়ি, যদিও শ্বশুর এখনো নেই। তারপর বলো তোমার প্রায়োরিটি।
তারপরে আমি স্কুলে করলাম আর আমার হয়ে গেল। আর তারপরে আমি ওই অ্যাজ এ স্কুল টিচার হয়ে গেলাম। তারপরে স্কুল টিচার হওয়ার পরে আমি দেখলাম যে আমার একটা ডিগ্রি এখনো বাকি আছে, সেটা হচ্ছে আমার মাস্টার্স। তখন আমি স্কুল চাকরি করতে করতে মাস্টার্সের ডিগ্রিটা নিলাম।
বাহ, গ্রেট গ্রেট।
তারপরে আমি ওটা নেওয়ার আমি বললাম না, আমার ইচ্ছে ছিল আর একটা কোথাও যাওয়ার, আর একটা অন্য জায়গায়। তবে আমি এখন যেখানে আছি আমি ফুললি স্যাটিসফাইড। এটা না যে আমার কোনো আক্ষেপ নেই যে এটা হলো না ওটা হলো না, কেন আমি কিছু করতে পেরেছি আমার পরিবারকে দেখে, আমি ফ্যামিলিকে পুরো প্রায়োরিটি রেখে আমি আমার জবে চলে গেছি। এখনো আমি সেই ভোরবেলা থেকে এখনো অবধি আমি না 3:30 3:45, 3:45, 3:45 নাগাদ আমি ভোরবেলা উঠে আমি
সকাল 5টারও আগে থেকে বোধহয়, সাড়ে, ও তাহলে হ্যাঁ, উঠি ওঠে এবং সমস্ত দায় দায়িত্ব, আমি বলছি, আমি জানি না মানে আমার কথাটা কে কিভাবে নেবে, মেবি ও ইউপি, মানে ইউপির রক্তটা ওর গায়ে আছে বলেই হয়তো ও এত কর্মঠ। আমাদের মানে হিন্দু বাঙালি বাড়ির মেয়েরাও ডেফিনেটলি ঘরে বাইরে সমান তালে কাজ করে যাচ্ছে, কিন্তু ওর মতন কর্মঠ মানে আমি শুরুতেই বলেছি মা দুর্গার সঙ্গে ওকে তুলনা করা যায় এবং মানে এরকম কর্মঠ মেয়ে খুঁজে পাওয়া দুষ্কর। আমার প্ল্যাটফর্মে আমি যদি রেশমিকে না আনতে পারতাম তাহলে আমি সত্যিই ব্যর্থ হয়ে থাকতাম।
না
আমি তোমার কাছে সত্যিই কৃতজ্ঞ। যাই হোক, তোমার ম্যারিড লাইফ সম্পর্কে যদি বলো, তোমার কি প্রেমের বিয়ে নাকি অ্যারেঞ্জড ম্যারেজ?
না না না, আমার অ্যারেঞ্জ ম্যারেজ। তবে একটা জিনিস খুব ভালো আমি পেয়েছি যে আমার হাজবেন্ডও কলকাতায় বর্ন অ্যান্ড ব্রট আপ, আর আমার বাবাও কলকাতা, মানে আমরা তো ইউপি, ও আমরা হচ্ছি বেনারসের আর ওরা হচ্ছে জৌনপুর, কিন্তু আমাদের সবকিছু এখানেই, মানে ওরও বর্ন ব্রট আপ এখানে, আমারও।
আচ্ছা,
ফাইনালি আমরা যখন এখানে আমার মানে অ্যারেঞ্জ ম্যারেজ হলো, তাহলে আমাদের অ্যাডজাস্টমেন্ট প্রবলেমটা একদম হয়নি। কেন আমি পুরো কলকাতায় থেকে গেলাম আর ও কলকাতা থেকেই মানুষ, তাহলে আর এমনিও মানে উনি খুব সাপোর্টিভ, কোনোভাবে আমাকে কোনো জায়গায় বাধা দেয় না, বরঞ্চ আমাকে যেখানে দরকার হয় আমাকে সাপোর্টই দেয়।
বাহ, গ্রেট
আর আজকে আমার মেয়ে আর ছেলেও আমাকে খুব সাপোর্ট করে। মেয়ে তো আমাকে এতটাই সাপোর্ট করে, যদি আমি কোনোদিন বলি যে আমাকে খুব কষ্ট হচ্ছে সকালবেলা, আমি কি করব, ছেড়ে দেবো কি, তখন বলে নেই নেই আপকো ম্যাঁ হেল্প করুঙ্গি, আপ স্কুল যাইয়ে।
গ্রেট গ্রেট,
ও সত্যি আমার জন্য অনেকটা করে। আজ মানে I am very thankful যে আমাকে দুটো বাচ্চা এত ভালো, মানে সত্যি খুব God gift.
ভগবানের গিফট, গড গিফটেড। রেশমি কিন্তু এত সুন্দর সাবলীল বাংলা বলে, মানে আমি রেশমিকে রিকোয়েস্ট করব যে তুমি ডেফিনেটলি আমি বাংলায় কথা বলছি বলে তুমিও বলছো, তুমি কিন্তু চাইলে একটু একটু হিন্দি বলতে পারো, মানে এরকম নয় যে বলতে পারো না।
मैं हिंदी इसलिए नहीं बोल रही हूँ कि पता नहीं मुझे जो लोग देख रहे हैं वो कितना समझ सकेंगे मुझे, इसलिए मैं आपके सुविधा के लिए अपनी, मुझे बंगला और हिंदी में कोई दिक्कत नहीं होती। मैं जहाँ भी जाती हूँ मुझे कई लोग ऐसे बोल देते हैं कि शायद मैं बंगाली हूँ, मेरी किसी नॉन बंगाली से शादी हुई है, या उपाध्याय टाइटल देख के बहुत बार ऐसा भी बोला गया है कि ये बंगाली उपाध्याय हैं। तो यहाँ मतलब उपाध्याय बंगालीज में भी होते हैं, इसलिए मुझे बहुत बार ऐसा कहा गया है।
<laughs> হ্যাঁ।
बट मैं यूपी की हूँ, बनारस की हूँ, मायका मेरा बनारस का, ससुराल मेरा जौनपुर का, और मुझे बहुत गर्व है कि मैं मतलब वहाँ से बिलोंग करती हूँ और मैं कलकत्ते में आ करके, मतलब कलकत्ते में रह करके, आ करके तो नहीं कहूँगी, बचपन पैदाइश मेरी यहीं की है, तो मुझे बहुत अच्छा लगता है। ये सिटी मेरे लिए बहुत बहुत अहमियत रखता है।
আচ্ছা রেশমি, তুমি আমায় বলো, এই যে তুমি ঘরে বাইরে এরকম এত সুন্দরভাবে সামলাচ্ছ, তুমি টাইম ম্যানেজমেন্ট কিভাবে করো?
টাইম ম্যানেজমেন্ট, আমি আমার একটা টু do list আছে, আমি ওটা সবসময় খেয়াল রাখি যে আজকে আমাকে কি কি করতে হবে। ওই হিসেবে যেমনি আমার একটা প্ল্যানিং আছে, স্যাটারডে ইভিনিং আমি কি করব, সানডে কি করব, কখন আমার টিউশন আছে, আমি সব কিছু ওর মধ্যে থেকেই আমি বার করে নিই টাইম। যেমনি আধ ঘন্টা যদি আমাকে এই জায়গাটা দিতে হবে সেটা আমি অবশ্যই দেব। আর ওটা হয়ে যায় করলে, তা নয় যে পৃথিবীতে কেউ করতে, যে চাইবে সে করতে পারবে।
বাহ, মানে তুমি তুমি আমাদের সমাজের জন্য একটা ইন্সপিরেশন এবং তুমি আমার জন্যও একটা ইন্সপিরেশন।
এটা কোনোভাবে আমি হ্যাঁ।
আমি তোমাকে মানে কি বলবো, আমি তোমাকে একজন দিদির মতন ভাবি, ঠিক আছে?
হ্যাঁ, সে তুমি সবসময় বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে আমি আমার মানে অনেক দিদি আছে, মানে আমার প্রচুর রিলেটিভ, কিন্তু আমি তোমার মধ্যে যে দিদির ইয়েটা পাই, মানে কি বলবো, একটা ছোঁয়া, মানে তুমি যেন আমার একটা আশ্রয়ের মতন। যাই হোক, আমার ভীষণই ভালো লাগে তোমার সান্নিধ্যে, তোমার সঙ্গে কথা বলতে, তোমার সঙ্গে বিভিন্ন কিছু নিয়ে ডিসকাস করতে। আমি বলবো একটাই কথা, যারা রেশমির কাছে যে কোনো বোর্ডের হিন্দি পড়তে ইন্টারেস্টেড, তারা ডেফিনেটলি আমাকে কমেন্ট করো, আমি রেশমির নাম্বার নিশ্চয়ই শেয়ার করব। এবং তোমাদের যদি আমাদের দুজনের আলোচনা ভালো লাগে তাহলে ডেফিনেটলি ছোট্ট করে একটা লাইক করে দিতে ভুলো না এবং চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করো, আমাদের ভালো লাগবে। যাই হোক রেশমি, তুমি এটা বলো যে এই যে এত কিছুর পর তোমার জীবনে কোনো আফসোস আছে?
না, আমি এত কিছুই পেয়েছি যে আমার আফসোস ব্যাপারটা নেই।
আচ্ছা,
আফসোস থাকে যখন কিছুটা, আরে জীবনে সবাই তো কিছু সবকিছু তো পায় না, কিছু না কিছু সবাই মিস, মানে তাহলে তো আমি মানে কি বলবো, আমার তো মনে হচ্ছে তাহলে আমাকে ঠাকুর হাতে এসে সবকিছু দিয়ে গেল। এটা তো হয় না যে সবকিছু আমি পেয়ে যাব, কিন্তু I am satisfied, fully satisfied. আফসোস ব্যাপারটা নেই, কিন্তু আফসোস ব্যাপারটা নেই।
আচ্ছা, বাহ, খুব ভালো। তোমার আগামী দিনগুলো আরো অনেক সুন্দর হোক, তুমি আরো মানে মানে খুব আনন্দের সঙ্গে বাকি জীবনটা কাটাও।
Thank you so much.
এবং আমি তোমার কাছে মানে একটা প্রশ্ন করব, সামনেই ভোট, তো কাকে ভোট দেবে বলে ঠিক করছো? তাড়াতাড়ি বলো।
এটা তো বলা যায় না ভাই, এটা তো বলা যায় না, আমি এটা তো বলতে পারবো না, এটা তো সিক্রেট।
যাই হোক, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হ্যাঁ, এই সিক্রেট গুলো তো সিক্রেটই থাকবে।
তো আর আর তুমি আমাকে বলো, ঘরে বাইরে আমরা ব্লগে এসে তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। আগে আমার মনে হচ্ছিল যে আমি মানে এই ব্যাপারটা, মানে একটা ইন্টারভিউ যে কথাটা হচ্ছে সেইগুলো কি আমি তোমার মানে কতটা আমি ভালোভাবে প্রেজেন্ট করতে পারবো নিজেকে, কিন্তু আমার মনে হচ্ছে যে তোমার সাথে আমি বসে যেরকম কথা বলি, আর তুমি এতটাই ভালো মানে লোকের কাছ থেকে কথাটা ইয়ে করতে পারো, যে সত্যি শ্রীরূপা, আজকে তোমার সাথে বসে আমার খুব ভালো লাগছে।
মানে আমাদের এই আড্ডাটা তুমি এনজয় এনজয় এনজয়।
আর তোমার এই আড্ডাটা আমি খুব এনজয়, খুব এনজয়, মনে হচ্ছে যেন এটা শেষই না হয়, শেষই না হয়ে চলতেই থাকে।
হ্যাঁ,
আমার খুব ভালো লাগছে। আর এমনিতেও শ্রীরূপা মানে অ্যাজ আ মানে হিউম্যান বিং এত ভালো, এত ভালো শ্রীরূপা, মানে আমি যদি কোনো জিনিস জিজ্ঞেস করি, মানে কোনো ও যদি মানে যত চেষ্টা করে ওটা একটা জায়গাটাতে নিয়ে চলে আসে, মানে ওর হেল্পের জায়গাটা আমি মানে ইন ওয়ার্ডস আমি ডিসক্রাইব করতে পারবো না। She is such a good human being. As a human being she is very good. আর ওর ব্লগটাও আমি ফলো করি, ব্লগটা ওই জন্যেই আজ আমার খুব ভালো লেগেছে। মানে আর এর ওপর আমি no words to say, like thank you so much.
হ্যাঁ, thank you রেশমি, তুমি আমার ব্লগে তোমার মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমাকে দিতে পেরেছো। আমি সত্যি আপ্লুত, আপ্লুত, এবং তোমার জন্য আমার ঘরে বাইরে আমরা ব্লগের তরফ থেকে এক আকাশ ভালোবাসা। তুমি খুব ভালো থেকো, তোমার পরিবারকে নিয়ে সুখে থেকো।
Thank you, thank you, thank you, thank you,
তাহলে আজকের মতন আমরা আড্ডাটা এখানেই শেষ করছি।
thank you.
নমস্কার।
নমস্কার, নমস্কার, thank you.